পৈতৃক ভিটে না ছাড়ার জেদ প্রাণ কাড়ল এক ব্যক্তির। পানিহাটি পুরসভার ৩ নম্বর ওয়ার্ডের এম এন ব্যানার্জি রোডে বাড়ি ভেঙে মৃত্যু হল বাসিন্দা দেবকুমার শ্রীমানির। শুক্রবার গভীর রাতে হঠাৎ করেই ভেঙে পড়ে পুরনো বাড়িটির একাংশ। ধ্বংসাবশেষের নিচে চাপা পড়ে যান তিনি। বিকট আওয়াজ পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন আশেপাশের লোকজন। আসে খড়দহ থানার পুলিশ। সূত্রের খবর, দেবকুমার বাবু ভগ্নপ্রায় বাড়িটির যে ঘরে ঘুমোতে যান সেখানে তাকে ঘুমোতে বারবার বারণ করা সত্ত্বেও তিনি কারও মানা না শুনে ঘুমোতে যান। মাঝরাতেই ঘটে এই দুর্ঘটনা।
ঘটনাটা দাদা মানে এটা ওরা বলছে নাকি হালকা হালকা ক্র্যাক ছিল, আর তা সত্ত্বেও ওরা হ্যাঁ ডিনাই করে কীভাবে ঢুকেছে আমি জানি না। ও তো অ্যাকচুয়ালি ও এই ওই ঘরে শোয় না, ও শোয় নিচে। হ্যাঁ, ওর ছেলে আর বউ দুজনে শোয়, ওরা দুজনে নিচের ঘরে চলে গেছে। নিয়ে নিচের ঘরে চলে যাওয়ার পর রাত্রিবেলা তখন 1টা 10, আমি বাথরুম উঠেছি, বাথরুম উঠে ফের শুয়েছি। শোয়ার পরই দেখি হ্যাঁ আমি সিলিং ফ্যানটা বন্ধ করে স্ট্যান্ড ফ্যান চালিয়েছি। স্ট্যান্ড ফ্যান চালিয়ে দিয়ে দুম করে আওয়াজ হলো। কী হলো, স্ট্যান্ড ফ্যান পড়ে গেল নাকি? হ্যাঁ, আমি সাথে সাথে দরজা খুলে বেরোলাম, বেরিয়ে দেখি হ্যাঁ এইদিকে আলো দেখা যাচ্ছে। হ্যাঁ, তখন আমি বুঝতে পারিনি যে ওটা পড়ে গেছে। হ্যাঁ, তারপরে ওর ছেলে নিচ থেকে বলছে জেঠু বাবা চাপা পড়ে গেছে। আমি তখন এইখান দিয়ে, ও যেহেতু এইখান দিয়ে হুড়মুড় করে এসছে, আমিও এখান দিয়ে ওখানে ঘুরে আসতে পারবো না তো, অটোমেটিক সেই হিসেবে আমি এইখান দিয়ে উঠে কোনো রকম উঠে তাড়াতাড়ি বলছে যে আমার বাঁচাও। অটোমেটিক আমি তখন বড় বড় চাই হ্যাঁ ওই তুলছি, তুলে কোনো রকম হাত ফাত সেই করে যা হোক করে হ্যাঁ তুলতে পারিনি। তারপর থানা থেকে পুলিশ এসছে, এসে হেল্প করে বডি।
ঘটনাটা ঘটে রাত্রি 1টা বেজে 10 মিনিটে। মেয়ের বন্ধু মেয়েকে ফোন করে, তারপরে মেয়ে আমাকে ঘুম থেকে তুলে আমাকে বলে যে বিশালের বাবা বাড়ি চাপা পড়েছে। তখন আমি মেয়েকে বলি বিশালের বাবা মানে আমারই বন্ধু দেবকুমার শ্রীমানি। তো আমি সঙ্গে সঙ্গে ওখান থেকে ঘুম থেকে উঠে আমি একদম বাড়ি থেকে সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে আসি। এসে দেখি ততক্ষণে আমাদের অন্যান্য বন্ধু বান্ধবরাও চলে এসেছে, সবাই উদ্ধার কাজে লেগেছিল। আর ঠিক 2টো বেজে 45-50 মিনিটে দেবকুমারকে রেস্কিউ করা হয় ভেতর থেকে, এই আমাদের এই ইট এবং মশলাপাতি সরিয়ে। সেই অবস্থায় তারা তাদের যে নিজস্ব গাড়ি, সেই গাড়িতে করে নিয়ে যায় সাগর দত্ত মেডিকেল কলেজ হসপিটালে। তারপরে আমরা আমাদের নিজস্ব গাড়িতে করে ওখানে পৌঁছানোর আগেই আমরা জানতে পারি যে তার হার্ট ব্লক হয়ে গেছে।
স্থানীয় বাসিন্দারা জানান, বারবার পুরসভা ও কাউন্সিলরের পক্ষ থেকে বাড়িটি ছেড়ে অন্যত্র চলে যাওয়ার কথা বলা হলেও রাজি হননি তাঁরা। এই বর্ষায় বাড়ির অবস্থা আরও খারাপ হয়ে এই দুর্ঘটনা ঘটে। The wall bureau.